তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই তুলা রাশির মানুষরা বেশিরভাগ সময় আবার ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই তুলা রাশির মানুষদেরকে। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি, তাই তুলা রাশির মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি তুলা রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। তবে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের জায়গায় জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু তুলা রাশির অলরেডি শুরু করে ফেলতেই হবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। তাই আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 4 অক্টোবর শনিবার, 5ই অক্টোবর রবিবার এবং 6ই অক্টোবর সোমবার তথা লক্ষ্মী পূজার তিথি থেকে আগামী 25শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে সপ্তমভাবে বুধ শুক্র প্রবেশ করছে, অষ্টমে সূর্য এবং নবমে দেবগুরু বৃহস্পতি ও দশমে মঙ্গল, যার ফলে তুলা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং নবপঞ্চম মালবযোগ। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে সৃষ্টি হতে যাচ্ছে পূর্ণিমা তিথি 7ই অক্টোবর 2025 মঙ্গলবার, যার ফলে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন এবং চন্দ্র হতে যাচ্ছে তুলা রাশির জন্য তুঙ্গি। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো 1. চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। প্রথমত দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা কেউ হয়তো নিজেদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন, তাদের সেই সমস্ত স্বপ্ন, সেই সমস্ত অপেক্ষার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা, এনাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো জীবনের সফলতার পথে যে কোনো ক্ষেত্রে এনারা ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যাওয়া এবং সফল হওয়া, এটাই কিন্তু তুলা রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আগামী সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা ব্যবসায়িকগত দিক থেকে এরপর উন্নতি করতে পারবে। ব্যবসার জায়গায় আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা জায়গায় নানা ধরনের সুযোগ পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক পরিস্থিতি, একটা লাভজনক প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো রিলেশনশিপ ও সম্পর্কের জায়গায়। প্রতারিত হয়েছেন, ধোঁকা খেয়েছেন, ছ্যাঁকা খেয়েছেন, কিন্তু নানা রকম দিক থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, সম্পর্কগুলিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তবে আপনি মানিয়ে নিতে, আপনি মিটিয়ে নিতে চাইলেও আপনাদের বিপরীত পক্ষের মানুষরা কিন্তু নানা রকমভাবে আপনাকে প্রতারিত করেছে, ছল চাতুরি করেছে। তবে এরপর সেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে সব কিছুর অবসান ঘটিয়ে নতুন করে পুনরায় আশার আলোর সঞ্চার ঘটতে চলেছে সম্পর্কের জায়গাগুলিতে। যে সমস্ত জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই সমস্ত মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা, এটা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে আমরা এরপর দেখতে পাবো, যার ফলে সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপ মানে হরস্কোপটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা এরপর অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। আগামী সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট হরস্কোপটা। পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা এতদিন নানা রকম প্রতিবন্ধকতার সমস্যার মধ্যে গেছেন, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা প্রচুর পরিমাণে হয়েছে, যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় সফলতাই পাননি। তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন, কেননা এতদিন ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পড়াশোনার জায়গায় কিংবা কর্মের জায়গায় তুলা রাশির মানুষ একদমই পায়নি। তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। যারা কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর আশানুরূপ শুভ ফলাফল অর্জন করতে পারবেন। অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিকটা যদি দেখা যায়, তাহলে অর্থনৈতিক দিকটা এতদিন চলেছে ডামাডোল, চলেছে সমস্যা, পর্যাপ্ত অর্থ ইনকাম করছেন, অর্থ জমাচ্ছেন, কিন্তু হঠাৎ কোনো না কোনো জায়গা থেকে অর্থের খরচ বৃদ্ধি পেয়ে যাচ্ছে, বিলাসিতা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে ঘুরতে গিয়ে নানা রকম দিক থেকে অর্থ খরচ হচ্ছে, কেউ এমন এমন প্রয়োজন পড়ে যাচ্ছে যা আপনার জমানো পুঁজি থেকে খরচ হয়ে যাচ্ছে। এই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে কোথাও না কোথাও ঋণ নিয়েই চলেছেন, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টরে ঋণের জ্বালায় জর্জরিত, মুক্ত করতে পারছেন না। তবে এরপর কর্কট রাশি সাপেক্ষে সে ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন কিংবা নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষা ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্ন, সেই সমস্ত অপেক্ষার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন পর আপনাদের ক্ষেত্রে কিন্তু এরপর বাড়ি তৈরি করার একটা যে স্বপ্ন বা অপেক্ষা ছিল সেইগুলো মিটতে চলেছে। অন্যদিকে কর্কট রাশি সাপেক্ষে রাহু বর্তমানে অষ্টমভাবে রয়েছে, যেটা কিন্তু তুলা রাশির দ্বাদশ ভাব। তাই এই রাহুর কারণে বেশ কিছু ক্ষেত্রে তুলা রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত যে কোনো ক্ষেত্রে খাওয়া দাওয়াগত বিষয়ে অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, এইগুলিকে ত্যাগ করতে হবে। দ্বিতীয়ত যে কোনো সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন, সতর্ক থাকতে হবে। এটি পাশাপাশি আপনার সন্তানদের প্রতি খেয়াল রাখুন, সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে বা কোনো ভুল সঙ্গে মিশে নানা রকম দিক থেকে বদনামের ভাগিদার হতে পারে। এরই পাশাপাশি যে কোনো জায়গায় কোনো ফাঁদে, অর্থাৎ অর্থনৈতিক কোনো কোনো মানুষকে টাকা ধার দেওয়া বা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করা চাকরির প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে, সেই জায়গা থেকে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী পরিবর্তনটি হবে, যারা কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গা থেকে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূল আসছে। অন্যদিকে শত্রুতার অবসান ঘটবে। এতদিন যারা আপনার সফলতায় ঈর্ষান্বিত ছিল, আপনার উন্নতি খুশি দেখে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়বে। তাই বন্ধুদেরকে বলবো, শত্রুদিকে আর কোনো ভয় নয়, কেননা এখনও ভাগ্য আপনার পক্ষে, আপনার সাপোর্টে আছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যা, অশান্তি, গোলযোগ, মনোমালিন্যগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। দাম্পত্য জীবন সুখ শান্তিপূর্ণ সম্পর্ক বয়ে নিয়ে আসতে চলেছে। সবথেকে বড় কথা হলো স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। মানসিক শান্তির দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা দারুণ সাপোর্ট পাবেন। এরই পাশাপাশি অর্থ লাভের সুযোগ পেতে থাকবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রতিটি জায়গায় আপনার পরিশ্রম এবং প্রতিভাকে সবাই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পথ খুব সহজ, খুব সরল হয়ে উঠবে। হঠাৎ করে বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও আগামী সময়কাল তুলা রাশির জন্য অসাধারণ যাবে। যারা সম্পর্কের দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন তাদের জীবনে আসবে শান্তি এবং ভালোবাসা। দাম্পত্য জীবনে মিলবে আনন্দ। আর অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের ক্ষেত্রে আসবে এক অভাবনীয় সুখবর। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যাদের গাইনো সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন। যাদের অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটান। বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, শুভ ফল পাবেন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা কিন্তু প্রতিদিন স্নান করে সূর্য প্রণামত জপ করুন। যাদের ক্ষেত্রে সূর্যের সমস্যা, রবি ডাউন রয়েছে, তারা বাবা মায়ের সাথে সম্পর্ক